আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে, কিন্তু আমি আজ কোনো হাতের কাজের ভিডিও নিয়ে আসিনি। তবে এটাও মেয়েদের একটা হাতের কাজের ভিতরেই পড়ে, যেহেতু মেয়েরা এগুলা করে থাকে, তাই আমি এটা আজ আপনাদের সাথে শেয়ার করব। আমি আজ এই যে এই বোর্ডটা ক্লিন করে আপনাদের দেখাবো। আমি আসলে ভিডিও করব বলে বোর্ডটা অনেকদিন যাবৎ পরিষ্কার করিনি। যদি পরিষ্কার করতাম তাহলে তো আর ভিডিও করার কোনো মানে হতো না, তাই না? এর জন্য আমি আজকের ভিডিওতে এই বোর্ডটা ক্লিন করে আপনাদের দেখাবো। তবে এর পরবর্তী ভিডিওতে আমি এই বোর্ডের চারপাশে একটা সুন্দর পেন্ট করব, সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে যাই। আমি আজ এই বোর্ডটাকে দেখতে পাচ্ছেন অনেক ময়লা হয়েছে, এই যে দেখুন অনেক ময়লা হয়েছে। এই বোর্ডটা আমাদের অনেক পুরাতন বোর্ড এবং বোর্ডটা অনেকদিন পরিষ্কার করা হয়নি, যার কারণে এত ময়লা হয়েছে। তো দেখুন আমি কিভাবে বোর্ডটা পরিষ্কার করি। আমি এই যে এরকম একটা ব্রাশ নিয়ে নিয়েছি। আপনারা যদি এরকম ব্রাশ হাতের কাছে না পান তবে আপনারা এই যে আমাদের যে ব্রাশ দিয়ে আমরা ব্রাশ করি, এই যে আমরা প্রত্যেকেরই এই ব্রাশ থাকে, এই ব্রাশ দিয়ে যারা ব্রাশ করে নষ্ট ব্রাশ যেগুলো আমাদের আর লাগে না ফেলে দিই, সেই ব্রাশ দিয়েও করতে পারেন। আসলে আমার কাছে এই ব্রাশটা ছিল, যার কারণে আমি এটা দিয়েই করছি, আপনারা ওটা দিয়েও করতে পারেন, একই কাজ হবে। কিন্তু এটা দিয়ে করলে কি হবে, একটু তাড়াতাড়ি হবে কাজটা, দেরি হবে না আর কি। এর জন্য আমি এই ব্রাশটা নিয়েছি, আপনারা ওই ব্রাশ দিয়েও করতে পারেন। তো দেখুন আমি এবার কি করি, এই ব্রাশটা এই যে এভাবে রেখে আমি এই যে একটা টুথপেস্ট নিতে হবে। আমি এই কোলগেট টুথপেস্টটা নিয়েছি, আমার ঘরে এটাই ছিল। আপনারা যে কোনো টুথপেস্ট নিতে পারেন। নিয়ে এই টুথপেস্ট আপনারা এই যে একটু লাগিয়ে নেবেন। এই যে ব্রাশের উপরে আমার একটু সাইডে পড়ে গেছে, আমি এটা তুলে উপরে দিয়ে দিচ্ছি। যে এভাবে করে ব্রাশের উপরে লাগিয়ে নেবেন। এই যে নিয়ে এগুলা এভাবে ভালো করে লাগিয়ে নেবেন, সমস্ত বোর্ডের ভিতরে ভিতরে দিয়ে ভালোভাবে লাগিয়ে নেবেন। আমি ব্রাশটা একটু পানি দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম হালকা করে। ব্রাশটা একটু হালকা করে ভিজিয়ে নেবেন, না হলে এই সব জায়গায় লাগবে না আর কি, আর একটু ভিজিয়ে নিলে সব জায়গায় সুন্দরভাবে লেগে যাবে। তো নিয়ে এই যে আমি সব বোর্ডের গোড়ায় গোড়ায় সুন্দর করে দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা সুইচে যাতে ভালোভাবে এগুলো লাগে সেটা খেয়াল করতে হবে ভালো করে। তো আমি এভাবে করে প্রত্যেকটা সুইচের গোড়ায় গোড়ায় লাগিয়ে নিলাম। দেখুন এভাবে লাগিয়ে নিচ্ছি। নিয়ে একটু ডলাডলি করার পরে আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। তো আমি এভাবে করে এটা ঘষেছি। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। দশ মিনিট পরে আমি দেখাচ্ছি। তো চলুন আমরা দশ মিনিট একটু ঘুরে আসি।
দেখুন আমরা দশ মিনিট পরে চলে এসেছি। আমি ব্রাশে হালকা একটু পানি নিয়েছি, নিয়ে এই যে একটু ঘষে নিচ্ছি চারিপাশটা, যে এগুলোর ভিতরে ভিতরে এভাবে করে একটু ঘষে নিতে হবে ব্রাশ দিয়ে। আপনারা ছোটো ব্রাশ দিয়েও করতে পারেন, আমার মনে হচ্ছে যে ছোটো ব্রাশ দিয়ে করলেই হয়তো ভালো হতো, কোনাগুলা ভালোভাবে ডলা যেত। ওই যে বড় ব্রাশ তো, যার কারণে একটু হচ্ছে হোক, তারপরেও হয়ে যাবে, দেখা যাক কি হয়। এই যে এভাবে করে আমি চারিপাশ একটু ভালো করে ডলে নিয়েছি, ভিতরে ভিতরে দিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই হালকা একটু পানি নিয়ে নেবেন, তাহলে ভালো হবে। তো আমার ডলা কমপ্লিট। আমি অফ ক্যামেরাতেও একটু ডলে নিয়েছিলাম, খুব সময় ধরে ডলে নেবেন তাহলে ভালো হবে আর কি। যে এবার এরকম একটা নরম কাপড় দিয়ে এভাবে করে মুছে নেবেন। আমার কাছে এটা ছিল, আপনারা যে কোনো পুরাতন কাপড় দিয়ে মুছে নিতে পারেন, সমস্যা নেই। দেখুন রেজাল্টটা দেখুন জাস্ট। বোর্ডটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে, একটু ময়লা কোথাও নেই। তারপরেও ভালোভাবে আমি মুছতে পারিনি। আমি এই কাপড়টা একটু ভিজিয়ে পরে মুছে নেব অফ ক্যামেরাতে, তাহলে আরও ভালো পরিষ্কার হবে আমার মনে হয়। দেখুন এই যে এতক্ষণ লাইটটা অফ করা ছিল, আমার খেয়াল।
এই যে দেখুন আমার বোর্ডটা কিন্তু একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে, আর কোথাও কোনো ময়লা নেই, সম্পূর্ণটা ভালোভাবে ক্লিন হয়ে গেছে। তো আপনারা যদি আপনাদের বাসায় এরকম অপরিষ্কার কোনো বোর্ড থেকে থাকে, আপনারা এভাবে ক্লিন করতে পারেন, তো একদম চকচকে ঝকঝকে হয়ে যাবে। কিন্তু একটু খেয়াল রাখবেন যেন পানি সুইচের ভেতরে না যায়। সুইচের ভেতরে কিন্তু পানি গেলে আপনারা কারেন্ট শর্ট খাওয়ার একটা ভয় থাকবে।
আমি অল্প পরিমাণে পানি নিয়েছিলাম, জাস্ট একটু ফেনাটা মানে উপরটা যাতে একটু ফেনা ফেনা হয়, ভিতরে যাতে কোনো পানি না যায়, আপনারা সেদিকটা খেয়াল রেখে এভাবে করে ক্লিন করে নেবেন। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো আমাদের ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি নেক্সট ভিডিওতে এই সম্পূর্ণ মানে বোর্ডের পাশগুলায় পেন্ট করে আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু একটা বোর্ড করেছি, আমি আবার সাথে আরেকটা বোর্ডও করেছি, সবগুলো বোর্ড আমি পেন্ট করব। তো সেগুলো দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।